মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ দয়ায় খুবই ভালো আছে ভাই,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
খুবই ভালো ভাই।
আচ্ছা, এই তো সুন্দর সুন্দর মহিষ দেখতে পাচ্ছি আপনার পিছনে, আপনার পাশে তো আমাদের মেহমান আপাকে দেখতে পাচ্ছি,
জি ভাই। হ্যাঁ, আপা আসে ঢাকাতে না এসে আইসে দুইটা মোষ নিয়েছে এক লাখ এক লক্ষ টাকা দিয়ে দুইটা, ঠিক আছে? কিছু টাকা দিছে, হ্যাঁ কিছু টাকা দিয়ে দিছে।
মানে পুরোপুরি এক লক্ষ টাকা দিয়ে।
আর আমি দুই তিন দিন পরে, পাঁচ ছয় দিন পরে পাঠা দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন টাকাটা পেড হওয়ার পরে আপনি পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, সে বলেছে যেহেতু খুব কষ্ট করে আছে, ঠিক আছে, বহুত জনের এক দেখছে, তারপরে যে মিলন ভাই আপনার কথাবার্তা ভালো লাগছে, তো ঠিক আছে, সেই জন্য যে মানে মিলন ভাইয়ের কাছে দুইটা মোষ নেই, ঠিক আছে, এই জন্য দুইটা মোষ দিলাম আমি এক লাখ এক লক্ষ টাকায়, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা, তো আমরা সরাসরি আপার সঙ্গে একটু কথা বলে আসি ভাই।
বলেন,
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি তো মহিষ নিলেন না?
হ্যাঁ জি।
আচ্ছা, কয়টা নিছেন?
দুইটা।
দুইটা, মিলন ভাইয়ের কাছে থেকে?
জি। মিলন ভাইয়ের সাথে দুইটা মোষ নিয়েছি, আমি ঢাকার থেকে এসেছি।
আচ্ছা, ঢাকা থেকে এসে দুইটা মহিষ নিছেন।
হ্যাঁ।
এমনিতে মিলন ভাইয়ের কাছে এসে তো ব্যবহারে কোনো খারাপ পাননি?
না, মিলন ভাই খুব ভালো মানুষ, মিলন ভাইয়ের ব্যবহার দেখে ভালো লাগছে, এই জন্যে আমি আসছি।
আচ্ছা আচ্ছা
এর আগেও নিয়ে গেছিলাম, এই
আচ্ছা আচ্ছা,
এক বছর আগে নিয়ে গেছিল, এক দেড় বছর আগে।
জন্যে এক বছর আগে নিয়ে গেছিলাম, আর হচ্ছে আজ নিয়ে গেলাম, কিছু টাকা দিয়ে গেলাম মিলন ভাই বাকি।
জি আচ্ছা, আর বাকি টাকা পরিশোধ করার পরে এগুলো নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যাই হোক, তা আপনি যেমন আসছেন এমন তো সারা বাংলাদেশ থেকে আসতে পারে,
হ্যাঁ অবশ্যই আসতে পারে, আপনারাও সবাই যোগাযোগ হ্যাঁ
এসে নিশ্চিন্তে দেখে নিতে পারবে।
অবশ্যই।
আচ্ছা
সবাই দেখে এসে নিতে পারবে।
আচ্ছা মিলন ভাই আপনাকে ধন্যবাদ যে আমার আপা আসছে, আপনি এই যে
জি ভাই। না আবার বলতে হবে যে আসলে তো এরা এক দেড় বছর আগেও নিচে গেল, ঠিক
হুম
হ্যাঁ হ্যাঁ, এক দেড় বছর আগেও আমি নিয়েছি।
আছে না? আপনি সত্যি নিজে গেল।
আচ্ছা আচ্ছা, তো তারপরে ভালো পাইছে জন্য তো আবার আসছে।
অবশ্যই অবশ্যই। আরো পাঁচজনের রেট দেখছে, খালি আমার তো না, দেখে আসলে তো দেখছে যে যেহেতু।
আচ্ছা জি মিলন ভাই যে আপনার কাছে বিশ্বাস করে আসছে দূর দূরান্ত থেকে, হ্যাঁ আপনি কিন্তু ভাই
জি ভাই, বহুত দূর কষ্ট করে আছে, আসলে একটা মেয়ে মানুষ যত দূর বিশ্বাস করে আছে, এটা আমার জন্য আর বিশাল পাওয়া, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
এর আগেও আইছে, আর ভাই বোনেরা আইছে আমার কাছে, মা বোনেরা যেখান থেকে আসে আসে আমার বাসায় থাকি নিতে পারবে,
একদম নিরাপত্তা নিয়ে আপনার বাড়িতে থেকে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবো, নিতে পারবো মহিষ যে কোনো দিন আসে।
আচ্ছা আচ্ছা মিলন ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা মিলন ভাই, আমাদের আপা তো এই যে এটা নিছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা নিচে, হ্যাঁ হ্যাঁ
আপা এই যে এটা নিছেন, এটা নিছেন, আর
এটা
জি, এই যে এটা, এই যে এইটা এটা নিচে, আর এই যে এটা,
হচ্ছে কোনটা মিলন ভাই? আচ্ছা, এই যে এখানে আরো কিছু মহিষ রয়েছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর সুন্দর কিন্তু দুইটা মহিষ নিয়েছেন।
জি জি, এই লোকটা নিচে, এই যে এই জোড়া, এই যে এই যে এই যে এই যে হ্যাঁ,
এই জোড়াটা না, এটা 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 এই যে দেখেন মাশাআল্লাহ।
একশো দিন নিচে, তার তার মুখে শোনেন কত দিন নিচে,
আচ্ছা আচ্ছা, আপা নিছেন কত দিয়ে?
একশো।
একশো দিয়ে না?
জি।
মাশাআল্লাহ, এখানে তো আরো অনেক মহিষ রয়েছে মিলন ভাই।
আরো চার পাঁচ চারটা আছে, চারটা আছে, আসি যে কোনো দিন এসে পাবে, নিতে পারবে ভাই।
আচ্ছা, যে কোনো দিন এখানে আসবে সরাসরি সরজমিনে, সোমবারে আসলে সবচেয়ে ভালো।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে সোমবার আসলে সবচেয়ে ভালো হয়। যেমন এই আপা এসে কত দূরে এসে কষ্ট করে, ঠিক আছে, আরো জনের এক তো দেখছেন নাকি না, আমার তা দেখেন না, তারও কথাবার্তা শুনছে, আমারও কথাবার্তা শুনছেন।
অনেক জনের কথা শুনছেন, তারপরে আপনার সাথে কথা বলে ভালো লাগছে বিদায় আহ, এখানে হচ্ছে
অবশ্যই জি জি
হ্যাঁ, মিলন ভাই অনেক ভালো মানুষ, এজন্য আমরা আসছি।
আচ্ছা
আপনারাও যোগাযোগ করে আসতে পারেন।
আচ্ছা, তো মিলন ভাই এমন ধরনের মহিষ তো সবসময় থাকবে।
জি সব সময় তো আসলে সোমবার আসলে সবচেয়ে ভালো হয় ভাই।
আচ্ছা, আপার দুইটা বাদেও যে আপনার আর মহিষ রয়েছে একটু দেখাই আমরা।
আরো চারটা, হ্যাঁ চারটা আছে। এই যে, হ্যাঁ এই যে এই যে এই যে একটা, এই যে হ্যাঁ এগুলো এই ষাট, হ্যাঁ ষাট, এগুলো আসলে তো মোষটা আমি নিয়মিত দেখাই।
এই যে ওই ওইটা সব তো সার না?
এই দুইটা দেখেন, এই যে একটা এপারে, এগুলো পঁয়ষট্টি করে।
জি দর্শক, এই যে এইটা একটা, ওই পরের ওইটা, এগুলো রেট পড়বে পঁয়ষট্টি।
আরে এ হ্যাঁ পঁয়ষট্টি ষাট বাষট্টি করে। আর এটা আপা নিচে ছোট।
আচ্ছা, আর আপারগুলা আপারগুলো একটু সাইজে ছোট।
জি জি জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
খাওয়া খাওয়াচ্ছে ভাই।
আচ্ছা, এখন ঘুরে ফিরে খাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে দর্শক লক্ষ্য করবেন আপনারা, সিরিয়াল নাম্বার কিন্তু প্রথমে এক দুই কিন্তু আমাদের আপা নিয়ে নিছে। পরবর্তীতে এই বড়গুলো কিন্তু রেট কত বললেন ভাইয়া?
পঁয়ষট্টি চাওয়া দাম।
পঁয়ষট্টি চা দাম। এই যে পানি পেয়েছে নিচে নেমে গেছে, মানে পানিতে তো খুব মোষের জন্য পানি মেন।
জি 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 পানি মেন ভাই, মহিষের হলে পানি মেন মেন, হ্যাঁ যেটা সত্য কথা ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখেন আপনারা সুন্দর রয়েছে। এই যে এই সাইডে যে একটা রয়েছে মিলন ভাই
এটার একটু দাম কম, এটা বাষট্টি হাজার।
বাষট্টি।
এটা ছোট আসলেই তো ই করতে হবে, আমার কাছ থেকে নিতে হবে তা না, পাঁচ জায়গায় যাচাই বাছাই করে নেবেন ভাই।
আচ্ছা
আমি চাই যে আমার কথা আগে মোষ আর নেন না না নেন, ভিডিও কলে দেখবেন, গরু মোষ দোয়াল মোষ সব দেখবেন।
জি ভাই, ওই যে একটা মহিষ ডাকতে ডাকতে আসছে ভাই।
ওই হ্যাঁ আসছে, জি জি ডাক্তার ডাক্তার। আরেকটা জোড়া নাই তো, দূরে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, বড় বাচ্চা না?
এটা বড় বাচ্চা, জি জি এটার বয়স দশ মাস এগারো মাস।
দশ থেকে এগারো মাস।
হ্যাঁ পানিতে নামবে, দেখেন পানি কি হয় নাই, পানি পালে খুবই খুশি মোষ, আসলে খুব খুশি।
মাশাআল্লাহ, এও কি পানিতে নামবে? মাশাআল্লাহ, পানি পাইলেই খুশি, পানি পাইলেই খুশি। দর্শক দেখতে পাচ্ছেন।
এরম করে আপা খাওয়াবেন, পানিতে নামাবেন, বুঝলেন? দেখে নেন, সরজমিনে এসে দেখেন,
আচ্ছা,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, এই যে পানি পাইলেই খুশি।
খুব খুব খুশি।
বড় বাচ্চাটা কত রাখবেন বলেন?
এটা পঁচাত্তর হাজার ভাই চাঁদ।
পঁচাত্তর।
জি
মাশাআল্লাহ, তার মানে এখানে সব ধরনের রেটের বাচ্চা আছে।
সব ধরনের পঞ্চাশ কিছু সব ধরনের, এই যে আরো আছে।
এই যে এখানে আরো আসছে ভাই, এটা রাখবেন কত?
হ্যাঁ হ্যাঁ জি জি এটা ওই এটা পঞ্চান্ন, বিভিন্ন দামের।
পঞ্চান্ন।
আসলে অ্যাকুরেট মোলা মুশকিল।
ভাই পরবর্তীতে এগুলো হচ্ছে বড় সাইজের,
এটা দিলাম, এটা পঁয়ষট্টি করে এগুনি, বড় সাইজ পঁয়ষট্টি সত্তর। আসলে অ্যাকুরেট দাম বাজার বেশিও হতো, বেশিও হয় কমও হয়। আবার মোষ হাটে তুলে বিক্রি করে, এটা করলে মোষটা কই এটা দিলেন, এটা তো হ্যাঁ এটা পঁচাত্তর হাজার।
মানে এক এক সময় এক এক রকম। ভাই এটা কত রাখবেন? ভাই সবগুলো জাতে কি ভাই?
এটা তো বিহারি মোষ ভাই, বিহারি মোষ ভাই, বুঝলেন?
বিহারি মহিষ বলে না?
বিহারি মোষ পেঁচানি, এটা পেঁচানি হবে, ঠিক আছে, সময় লাগবে।
আচ্ছা, মুর্রাগুলোর তো শিং পেঁচানো থাকে। আচ্ছা, সময় লাগবে।
বড় হলে
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছে
এগুলি বড়, এটা খাই তো খুব অসুখ বিসুখটা কম, মোরাসাইয়ের অসুখটা একবারে নাই বললেই চলে।
অসুখ বিসুখটা কম। আচ্ছা, মানে মহিষের মধ্যে তো বিভিন্ন জাত আছে, তার মধ্যে এগুলো।
জি জি এই কটাই দেখাবো, এই পর্যন্ত শেষ।
আচ্ছা মিলন ভাই, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার ভাইয়া, ওই নাম্বারে যোগাযোগ করে তো এ ধরনের মহিষ নিতে পারবে।
জি ভাই, হ্যাঁ এটা এটাই আমার নাম্বার, নিতে পারবে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে ঠিকানাটা দিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। আমার কাছে মোষ নিতে হবে না, ভিডিও কলে দেখবেন, আমার কথা যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা,
আমার কাছ থেকে নিতে হবে তা না, আপনার যে কেন ভালো লাগে, আর দোয়াল মোষ তো পাবেই আমার কাছে, যে কোনো মোষ, এটা তো হ্যাঁ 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 পাবে।
যাচাই বাছাই করে। হ্যাঁ, আপনি তো এখন বিখ্যাত, দোয়াল মহিষ তো আপনি ছাড়া কারোর কাছে পাওয়া যাচ্ছে না।
আসলে আমি যতদূর পারি সহযোগিতা করবো, আমার কাছে নিতে হবে তা না ভাই, আপনারা যাতে না ঠকেন।
আচ্ছা আচ্ছা, আরো দশ জায়গায় আছে।
আরো দশ জায়গায় দেখাশোনা করি নিতে হবে।
যেন আমি আপা নিছে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বা মেলা জনের অ্যাড দেখছে, আমার কাছে পরে ভালো লাগছে, আমার কাছে এক বছর আগে নিয়েছিল, আবার আইছে, এই পর্যন্ত বিষয় মিলছে।
আচ্ছা, যেহেতু কথায় কাজে মিল পাইছে এই কারণে।
হ্যাঁ,
আচ্ছা মিলন ভাই, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।